আপনার শিশুটি কি হঠাৎ করে পেট ব্যথায় কষ্ট পাচ্ছে, কান্না করছে, খাচ্ছে না বা ঘুমাচ্ছে না? তাহলে আজকে আমরা জানব পেট ব্যথার সমস্যার জন্য জনপ্রিয় একটি সিরাপ এলজিন সিরাপ নিয়ে, যেটা অনেক ডাক্তার শিশুর পেটের খিঁচুনি ও ব্যথার জন্য পরামর্শ দিয়ে থাকেন। তবে চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন ওষুধ ঘর। ওষুধ ঘরের প্রত্যেকটা ভিডিও প্রাপ্তি নিশ্চিত করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। আপনি চাইলে এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। তো চলুন শুরু করি। প্রথমে জানবো এলজিন সিরাপ কি। এলজিন সিরাপ হচ্ছে একটা অ্যান্টিস্পাজমোটিক ঔষধ। এর ভেতরে থাকে টাইমোনিয়াম মিথাইল সালফেট, যেটা শিশুদের অন্ত্রের খিঁচুনি কমাতে সাহায্য করে। সাধারণত যখন বাচ্চার পেটের ভেতর গ্যাস জমে যায় বা পেটে মোচড় দিয়ে ব্যথা করে, তখন ডাক্তার এই সিরাপটা প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও এটা ব্যবহার করা হয় বাচ্চার হজমের সমস্যা দূরীকরণের জন্য, পাশাপাশি পেট ব্যথা কমানোর জন্য। এছাড়াও মেয়ে শিশুদের ইউটেরাইন খিঁচুনিতেও এটি দেওয়া হয়। এলজিন সিরাপ কিভাবে কাজ করে? এই সিরাপ শরীরের ভিতরে গিয়ে পেটের পেশির খিঁচুনি বন্ধ করে দেয়। বিশেষভাবে এটা কাজ করে এসিটাইলকোলিন নামক এক রাসায়নিককে ব্লক করে, যেটা পেটের মাংসপেশিকে সংকুচিত করে খিঁচুনি তৈরি করে। আর তাই বাচ্চার পেট যখন মোচড়ায় বা ব্যথা করে তখন এলজিন সিরাপ খেয়ে অনেকটা আরাম পায়। এখন আমরা এটা খাওয়ার নিয়ম বা ডোজ সম্পর্কে বলছি। শিশুদের জন্য সাধারণত নিয়ম হচ্ছে প্রতি কেজি ওজন অনুযায়ী 3 মিলি প্রতিদিন। আবার কারো কারো ক্ষেত্রে 6 মিলিগ্রাম প্রতি কেজি ওজনেও দেওয়া হয়। অর্থাৎ যদি বাচ্চার ওজন হয় 10 কেজি, সেক্ষেত্রে তাকে দিতে হবে 30 মিলি প্রতিবেলা। আর যদি বাচ্চার ওজন হয় 20 কেজি, তাহলে তাকে দিতে হবে প্রতিবেলা 60 মিলি। আর এটি খাওয়াতে হবে দিনে 3 বেলা, সকালে, দুপুরে, রাতে। তবে একটা কথা মাথায় রাখবেন, শিশুর বয়স ও ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করবেন। সেক্ষেত্রে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এবার আমরা পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু সাবধানতা সম্পর্কে জানব। শিশুর ক্ষেত্রে হতে পারে, কিছু কিছু শিশুর ক্ষেত্রে হতে পারে প্রেশার কমে যাওয়া বা হাইপোটেনশন, হার্টবিট একটু দ্রুত হওয়া, চোখে ঝাপসা দেখা, পাশাপাশি ঘুম ঘুম ভাবও হতে পারে। যেসব শিশুর প্রোস্টেট সমস্যা বা চোখের গ্লুকোমা রয়েছে তাদের জন্য এই সিরাপ ঝুঁকিপূর্ণ হতে পারে। মা বাবাদের উদ্দেশ্যে বলছি, যদি বাচ্চার অন্য কোনো ওষুধ চলতে থাকে তাহলে অবশ্যই ডাক্তারকে জানান, কারণ এলজিন কিছু কিছু ঔষধের সাথে রিয়্যাক্ট করতে পারে।
বাজারে এলজিন সিরাপ পাওয়া যায় 50 মিলি বোতলে, যেটার দাম 55 টাকা। এছাড়াও 100 মিলি বোতল, যেটার দাম 90 টাকা। আর এটি উৎপাদন করে রেনেটা PLC। মনে রাখবেন, এলজিন সিরাপ শুধুমাত্র উপসর্গের উপশম করে, কোনো স্থায়ী চিকিৎসা না। এই ওষুধ কখনোই নিজে থেকে খাওয়াবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার প্রশ্ন জানান এবং এমন আরও স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।